একজন ইউটিউবারের জীবন একজন ইউটিউবারের জীবন কিন্তু এতটাও সহজ নয়, কারণ একটি মোবাইল আর যে ভয়েস দিলে একটা ইউটিউবার হওয়া যায় তা কিন্তু নয়। আমাদের ইউটিউব প্ল্যাটফর্মে যারা আমরা কাজ করি তারা অবশ্যই আমরা ইউটিউবার, কিন্তু এই কাজের পেছনেও কিন্তু আমাদের লুকিয়ে থাকে অনেক ছোট বড় কষ্ট কিংবা স্ট্রাগল। আর এই স্ট্রাগলগুলো পার করেই কিন্তু আমাদের চিলড্রেনকে গ্রো করতে হয়। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আজ বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং পাঁচই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। আর সকালবেলা থেকেই কিন্তু শুরু করছি আজকের ভ্লগটি। সকাল সকালে কিন্তু আমি আর আফরা বাবা কাজে লেগে পড়েছি। আর যেটা হলো কিনা আমার গাছের করলা পাড়া। আপনারা বলতে পারেন আপনাদের কি কয়েকদিন পরপরই করলা হয়? আসলেই মানে এতটা বড় হয়েছে গাছ যে, আর আমাদের ছোট্ট সংসার দেখা গিয়েছে চার পাঁচটা হলেই কিন্তু হয়ে যাচ্ছে। আজকে মূলত অনেকগুলো করলাই বড় হয়েছিল, আর এগুলো না পেরে নিলে কিন্তু দেখা যায় যে পেকে যায়, আর পাকা করলা খেতে তো অবশ্যই ভালো লাগে না। আজকে কিন্তু এই কটা করলাই আমি পেরে নিয়েছিলাম। আর এটা শুধু আমারই ভালো লাগার না, আপনাদের আপনারাও কিন্তু অনেকটাই পছন্দ করেন আমার করলা গাছ থেকে করলা ছিঁড়ার এরকম দৃশ্য, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওর এই পর্যায়ে আপনাদের মনে করিয়ে দিই, যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর প্রতিদিনের মতন আমাদের যেই কাজ, মানে সকালে ওঠার পর রান্না বান্না, যদিও আমি রান্নাটা সকালে অফ ক্যামেরায় করে নিয়েছিলাম জাস্ট আপনাদের দেখানোর জন্য। আজকে যেহেতু শুক্রবার তাই চাচ্ছিলাম যে আমরা সকালের নাস্তা হিসেবে বোয়াটা খাবো। মানে এটা আমি আগে থেকে পরিকল্পনা করে রেখে দিয়েছিলাম যে শুক্রবারের দিন আমি এটা করবো এটা করবো, বা আফরা বাবার সাথে কিন্তু আমি একটা বুঝে তারপর কিন্তু একটা সিদ্ধান্ত নিই, হুটহাট করে কম সিদ্ধান্তটাই নেওয়াই ভালো। আর এই তো অন্য চুলায় কিন্তু আমি নতুন আলু সিদ্ধ করে নিয়েছি, সাথে হচ্ছে ডিম ভেজে নিয়েছিলাম। আর যখন আফরা বাবাকে মানে দিয়েছিলাম মানে নতুন আলুটা ভর্তা করার জন্য, দেখতেই পারছেন যে কত সুন্দর করে ডলে ডলে হচ্ছে ভর্তাটা বানিয়ে নিয়েছিল। সাথে কিন্তু অনেকটা পরিমাণে আমি ধনেপাতা দিয়েছিলাম, কারণ এই সিজনে যদি ধনেপাতাটা না খাওয়া হয় তাহলে ভালোই লাগে না।
আমরা যারা ছোটোখাটো ইউটিউবার আছি না কেন আর বড় মাপের ইউটিউবার থাকি না কেন, আমরা কিন্তু সব কিছু পরিপাটি রেখে তারপর ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করি। এতে করে আপনারাও দেখতে হচ্ছে স্বাচ্ছন্দ্য বোধ করেন। কিন্তু এর বাহিরে কিন্তু আমাদের অনেকটাই কাজ থাকে। যেমন আমি যেটা দেখাচ্ছি সেটাতে কিন্তু আমি সীমাবদ্ধ নই, মানে এর বাহিরে আমার অনেকটাই ঘরের কাজ থাকে, প্লাস আদার্স মানে অনেক কিছু থাকে। আমি যেহেতু পড়ালেখা করি, এর বাহিরে কিন্তু আমার পড়ালেখাও থাকে, যেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর যাই হোক, মানে সকালের নাস্তাটা কিন্তু করে নিচ্ছিলাম, ভর্তা আর হচ্ছে মানে এক পদের ভর্তা ছিল, যদিও আলু ভর্তাটা ছিল, আর হচ্ছে ডিম ভাজা, আর সাথে তো আচার থাকবে, কারণ আমার আচার ছাড়া কেন জানি না বউয়া বা খিচুড়ি ভালো লাগে না। আমরা বিক্রমপুরে সাধারণত মানে সকালবেলা মানে ঐতিহ্য খাবার হচ্ছে আমাদের বউয়া, কিন্তু আমার কিন্তু রেগুলার খাবারে মানে সকালের আইটেমে কিন্তু বউয়াটা বেশিরভাগ থাকে না, কারণ দেখা গিয়েছে যে আমি হচ্ছে একটু ঘুরিয়ে পেঁচিয়ে খাবারটা খাওয়ার চেষ্টা করি। আপনারা সবাই দেখতে পারেন যে আমার ভ্লগে যে মানে প্রতিদিন এক খাবার না খেয়ে কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়ে খাওয়ার চেষ্টা করি। আর আফরা ঘুম থেকে ওঠার পর বলছিল, আগেই বলছিল আমি কেক খাবো। আমি বললাম যে না, সকালবেলা কেন কেক খাবে? ও বললো না আম্মু আমাকে কেকটা দাও। আর এই তো কেক এতটুকু পরিমাণে ছিল, আর বাকিটা কিন্তু খাওয়া হয়ে গেছে গতকাল রাতের বেলা, মানে আমরা তিনজনে মিলে ফিনিশ করে নিয়েছিলাম, জাস্ট একটুখানি রেখে দিয়েছিলাম, আর ওইটা কিন্তু আফরাকে দিয়েছিলাম। যদিও সম্পূর্ণটা আমি দিইনি, কারণ সকালবেলা দেখা গিয়েছে যে এতটা পরিমাণে কেক খেলেও কিন্তু শরীরের জন্য তেমন একটা ভালো না। রেডি হয়ে আমরা মা মেয়ে কিন্তু বের হয়ে পড়েছি। যদি আমরা বেড়ানোর জন্য যাচ্ছি না, আমরা হচ্ছে যাচ্ছি স্বপ্ন সুপার শপে। আর যেটা কিনা আমাদের মানে বাসা থেকে কাছাকাছি, মানে আমি যেহেতু সাভার পলাশবাড়ি থাকি অনেকেই জানেন, আর সেই সেইখানেই হচ্ছে মানে আমাদের বাসার সামনেই হচ্ছে স্বপ্নের একটা শোরুম আছে, সেখানে মূলত আমার যাওয়া। আর যাওয়ার পর যেহেতু আমি আফরাকে নিয়ে গিয়েছিলাম, আফরার বায়না তো এটা সেটা কিনবে, কারণ আমি যেই জিনিসটার জন্য মূলত এসেছি মানে আমার ওই জিনিসটা নেওয়ার সাথে সাথে মানে টুকিটাকি আরও কিছু নিয়েছিলাম। আর আফরাকে নিয়ে আসার মানে তো হচ্ছে বুঝতেই পারেন যে ওইটা নিবে ওইটা নিবে, কারণ আমি তো তেমন একটা কিছুই কিনিনি। তারপরেও দেখা যাক মানে কী কী নিয়েছি। আমিও আমি মূলত গিয়েছিলাম এই একটা মানে একটা টক দইয়ের জন্য, আর সাথে হচ্ছে ও বায়না ধরছিল যে পাস্তা খাবে, তাই আমি আর কি বেশি বাজেটটা নিয়ে যাইনি বাইরে যখন গিয়েছিলাম, তাই ছোট একটা পাস্তা আনলাম। আর এই পাস্তাটা নতুন আমি দেখলাম যে আমার কাছে ভালো লাগলো, পঁচিশ টাকা দাম ছিল। আর সাথে দেখেন আফরা ক মানে দুইটা চিপস নিয়েছে, একটা ড্রিঙ্কও নিয়েছে, মানে ওরে হচ্ছে ষাট টাকা জিনিস হয়েছে, আর আমার হচ্ছে বাকি যা। আর একটা এয়ার রিফ্রেশার ছিল, যেটা কিনা আমরা টয়লেট এয়ার রিফ্রেশার, এগুলো হচ্ছে মোটামুটি আমি এনেছিলাম। যাই হোক, একটা টক দইয়ের জন্য গিয়েছিলাম, আর সাথে হচ্ছে এই টাকা আমার লস হয়েছে।
আর এই তো প্রতিদিনের মতো আবার রান্নাঘরে চলে আসলাম, কারণ আজকে তো একটু তাড়াতাড়ি রান্না করতে হবে। আর শুক্রবারের দিন আমি একটু তাড়াতাড়ি করে রান্নাটা চেষ্টা করি, কারণ আফরা বাবা হচ্ছে দুপুরবেলা বাসায় চলে আসে, এসে হচ্ছে নামাজ পড়তে যায়। আর আজকে কিন্তু আমি একটা কাতলা মাছ বের করে নিয়েছি, যদি একটা না মানে একটা মাছেরই হচ্ছে পাঁচ পিস বের করে নিয়েছি, যেহেতু আমরা মানুষ অল্প। আর সাথে হচ্ছে এখানে ব্লেন্ডার জারের মধ্যে কিন্তু কাঁচামরিচ, পেঁয়াজ, মানে দুইটা কাঁচামরিচ দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছিলাম, আর হচ্ছে কাজু বাদামটা দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর আজকে আমি সাধারণত মানে দই কাতলাটাই রান্না করব, যেটার জন্য কিনা আমি বেশি পরিমাণে মশলা মাখিয়ে নিইনি, যেহেতু দই কাতলার মধ্যে হচ্ছে কোনো হলুদ গুঁড়া বা ধনে গুঁড়া এগুলো হচ্ছে ইউজ করব না, তাই সামান্য পরিমাণে দিয়েছিলাম। এতে করে কালারটা আমার কাছে মানে সুন্দর লাগছিল না, তো একবার সাদা সাদা হয়ে যাবে, যার কারণে আমি একটু সামান্য পরিমাণে মশলা দিয়ে, লবণ দিয়ে আর হচ্ছে লেবু দিয়ে আমি মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে একটা ফ্রাই প্যানের মধ্যে কিন্তু আমি মাছগুলো ভেজে নিচ্ছি। একটা ভিডিওর পেছনে কিন্তু অনেকটা স্ট্রাগল থাকে, যেমন কোনো জিনিসই কিন্তু মিস করা যাবে না, মানে আমরা কিন্তু সব কিছু টুকিটাকি দেখানোর কিন্তু চেষ্টা করি। আর যেহেতু আমরা ডেইলি লাইফ যারা আমরা শেয়ার করি তারা কিন্তু একটু ডিফারেন্টই হয়, তাদের প্রতিদিন একটা করে ভিডিও দিতে হয়। আর এই তো মানে কোনো ইউটিউবারই কিন্তু মানে কম স্ট্রাগল করে না। আজকে যেহেতু আমার দই কাতলা রান্না করা হবে, আর অবশ্যই এটার জন্য টক দই তো লাগবেই, মানে দই বলতে টক দইটা আমি এখানে ব্যবহার করছি। আর দইটা আমি একটা বাটিতে নিয়ে কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এটাই কিন্তু আমি গ্রে মানে মশলার সাথে অ্যাড করব। আর এখানে কিন্তু আমি যে মশলাটা কষিয়ে নিয়েছিলাম এটার সাথে কিন্তু একটু আদা রসুন বাটা দিয়েছিলাম, সাথে একটু গরম মশলা, একটা তেজপাতা দিয়ে কিন্তু আমি দুইবার করে সুন্দর করে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে দই। আর দইটা দিয়ে কিন্তু অনেকক্ষণ আমি কষিয়েছিলাম, কারণ এতে করে যাতে মশলাটার সাথে ভালো করে অ্যাড হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন যতক্ষণ পর্যন্ত না আমার তেলটা ছেড়ে যাবে অতক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা নাড়াচাড়া দিতেই থাকবো। আর এই পর্যায়ে কিন্তু আমি আরও কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম, যেহেতু এখানে শুকনো মরিচের গুঁড়াটা আমি অ্যাড করিনি, তাই ভাবলাম যে একটু ঝাল ঝাল হবে, আর ঝাল খেতে কিন্তু আমরা অনেকটাই পছন্দ করি। আর এই তো মাছগুলো দেওয়ার পর কিন্তু আমি সুন্দর করে কষিয়ে তারপর কিন্তু পানি দিয়ে মানে রান্না করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে একেবারে শেষের ফাইনাল লুক। মানে এখানে হচ্ছে আমি একটু ঘি ইউজ করছিলাম, যদিও আমার এর আগেও দেওয়া হয়েছিল, পরবর্তীতে আপনাদের দেখানোর জন্য হচ্ছে সামান্য একটু ব্যবহার করা। আর ঘিটা হচ্ছে মূলত দিচ্ছিলাম যেহেতু আজকে একটু সাদা করে রান্না করছিলাম, আর এটার মধ্যে হচ্ছে একটু অন্যরকম ওয়েতে রান্না করছিলাম দই কাতলাটা। আমি জানি না এটার মধ্যে ঘি ইউজ করে না কি, মানে এটা অরিজিনাল যেই রেসিপি সেইটা আমি আপনাদের সাথে তুলে ধরতে আমি অবশ্যই হয়তো বা পারিনি, কিন্তু আমার মতো করে কিন্তু আমি রান্না করেছি। আর এই ছিল এটার ফাইনাল লুক। আর সাথে ছিল হচ্ছে আমাদের দুপুরের মেনুতে ঘন ডাল, যেটা কিনা আমি অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছিলাম। আর ভাত তো অবশ্যই থাকছে, কারণ আজকে কিন্তু আমি কোনো পোলাও রান্না করিনি, আর কিছু সামান্য পরিমাণে সালাদ কেটে নিয়েছিলাম। আর যে কাজটা আমি সবসময়ের জন্য করি, মানে আফরাকে খাওয়াই আগে, নয়তো বা একেবারে লাস্টের দিকে খাওয়াই, যেহেতু আফরা বাবা এখনও নামাজ পড়ে আসেনি, তাই ভাবছিলাম যে আমরা আমি হচ্ছে ওকে খাইয়ে দিই, এতে করে হচ্ছে আমার অনেক বড় একটা কাজ হচ্ছে হয়ে যাবে। কারণ মেয়েকে খাওয়ানো আমি মনে করি অনেক বড় একটা কাজ, কারণ ওকে খাওয়াতে অনেকটাই সময় লাগে। আর ও তো ওর বাবার মোবাইল নিয়ে খেলা করছিল, মানে মোবাইল দেখছিল। যাই হোক, মানে ওকে আমি খাওয়ানোর পরে আমি বলছিলাম আম্মু কেমন হয়েছে? ও বলছিল মাশাআল্লাহ আম্মু মানে অনেকটা ভালো হয়েছে। ও হচ্ছে হাত দিয়ে এভাবে ইশারা দিয়ে বলছিল ভালোই হয়েছে। আর মাশাআল্লাহ আসলেই কিন্তু মানে দই কাতলাটা অনেকটাই মজার হয়েছিল। আর আপনাদের ভাইয়া কিন্তু আমাকে তালা মেরে রেখে গিয়েছিল, যদিও আমি হচ্ছে গোসলে ছিলাম। আবার দেখা গিয়েছে যে আমার নামাজ পড়ার সময় দেখা গিয়েছে সে যদি এসে পড়ে তখন কিন্তু আমি খুলতে পারি না, সেজন্য বলেছিলাম যে আমাকে তালা দিয়ে রেখে যাও। আর আসার সময় কিন্তু জিলাপি নিয়ে এসেছিল। আর শুক্রবারের দিনে কিন্তু এই জিলাপিটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে এইরকম দুপুরের পরে। আমরা তো খাওয়া দাওয়া শেষ করে এই তো আবার জিলাপি নিয়ে বসে পড়লাম। আর মানে জিলাপিটা এতটাই ক্রিস্পি ছিল, আমার মেয়ে কিন্তু খাচ্ছিল মাশাআল্লাহ, আর আমি কিন্তু খেয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটি শেষ করছি এখানেই। ভিডিওটি আপনাদের কেমন লেগে থাকলে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।